হাই, আমার নাম জুনায়েদ, আমি পানিতে গোসল করি।
হ্যাঁ রান্না দিব রে, মান্না দিব না সময়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আসলে আমরা একটা নদীতে আসছি, আমাদের বাড়ির পাশে। এখানে অনেকজনে মাছ ধরতেছে। গাইজ, ওরা মাছ ধরতেছে এই মুহূর্তে। তোমার মাছ পাইছো কোনো কিছু?
গুষ্টি মারছে কি কয়, বড় বড় মাছ ধরতাছি।
তো মাছ কোথায় তোমাদের ভেন্ডিতে দেখি মাছ আছে কিনা? ওয়াও, এত সুন্দর মাছ। গাইজ দেখেন, এই যে মাছগুলো ধরছে ওরা এই মুহূর্তে। এগুলো কি সেভলি নাকি? গাইজ, এটা হচ্ছে আমাদের পুকুর। ওরা মানে জোর জোর করে আমাদের পুকুরে মাছ ধরতে আসছে।
খাইছে রে।
উঠে উঠে জালু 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 জালু। গাইস, এই মুহূর্তে এই যে মাছ, এই যে মাছ উঠছে, পুঁটি মাছ, এই যে মাছ, এই যে পুঁটি মাছ। গাইস, এই যে পুঁটি মাছ ধরতেছে ভাইগনারা।
চিংড়ি মাছ আছে। আচ্ছা, এই যে বাইলা মাছটা।
চিংড়ি মাছ আসতেছে। ওয়াও, এত সুন্দর বাইলে মাছ, কত বড় বড় মাছ।
এবার কইছি এবার জাল মারতে যাও। রাকিব ভাই বেশি আমরা যাবেন তাহলে তাহলে আমরা কইছি সবাই মিলা একসাথে মনে করলেন জেতা ইলিশ দেখে আসবো, চাঁদপুরে গাঙ্গে জেতা ইলিশ দেখে এসে।
অবভিয়াসলি হুম
অভিযান অভিযান।
দেখেন ওইটা কিটা নিয়ে আসছে। গাইস, এই মুহূর্তে অত্যাধুনিক এক আইডিয়াতে আমরা আসলে মাছ ধরবো। এই মুহূর্তে অনেক বড় একটা জাল নিয়ে আসছে বাইজিদ মামা। দেখা যাক এটা দিয়ে আসলে কি মাছ পাওয়া যায়।
আগান
আমাদের সঙ্গেই থাকুন। এটাতে সর্বোচ্চ কি মাছ পাওয়া যায় আসলে জানা জানি না, দেখি কি মাছ পাওয়া যায়।
আগান, হ্যাঁ আগে চান না।
গাইস, আপনারা দেখতে থাকুন, দেখি কি কি মাছ পাওয়া যায়। এগুলো তো মানে লোভ ছাড়া কিছু পাইতেছি না। আর কটা শামুক, এতক্ষণ এত কষ্ট করে কি লাভ হইলো? Guys, I am extremely sorry to say, এই মুহূর্তে আমরা আসলে কিছুই পাইনি। দেখা যাক পরের স্টেপে কি হয়। দেখি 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 দেখি, এই পাইছি পাইছি পাইছি। গাইস, এই মুহূর্তে আমরা একটা বড় একটা মাছ পাইছি এতক্ষণ পরে। ও দেখি, ও এটা কি মাছ?
চেউ আমার
চেউ মাছ এত বড় কেন?
এটা খোয়ায় না মিয়া।
গাইস, আমরা ধরতে ধরতে এই যে এতক্ষণ মাছ ধরে ফেলছি, একবেলার খাবার হয়ে গেছে।
এই গুনাটা কেডা?
গাইস, এই মুহূর্তে সে কাঁচা মাছ খেয়ে দেখাবে। দেখেন গাইস, আপনারা সবাই সঙ্গে থাকবেন।
আরে জোয়ার তো জোয়ার জলদি ধরে।
এটাকে তো দইয়ের নিচে।
সাথে কাঁচামরিচ দেবো একটু একটু,
দেন
সাথে এক গ্লাস বোড়ানি।
এই যে কাঁচামরিচ এই দুইটা দিলাম।
কি স্বাদ, সেই স্বাদ।
সেই সেই vitamin C A.
Vitamin C A কি একসাথে।
Vitamin B.
এই যে একটা বড়, এটাকে আমি দে
এটা কি অনেক টেস্টি না? অনেক মজার।
মজা।
কিন্তু কোনো মাছ পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। এই যে একজন মাছ ধরতে ধরতে ক্লান্ত, এখন ডুব দিয়েছে।
কি হইটা ঘুরলো হ্যাঁ বান্না দিব পরে, বান্না দিব সমস্যা নেই।
হাই, আমার নাম জুনায়েদ, আমি পানিতে গোসল করি।
লাগছে। ইস,
ও মা কি দেন
এটা কি এটা এটা লাগছে নাকি? আসলে গাইস নদীতে গোসল করতে সবারই অনেক ভালো লাগে, আর দেশ গ্রামে আসলে আরো বেশি ভালো লাগে, কারণ অনেক দিন পর আসলে গ্রামে এসে যখন আমরা নদীতে গোসল করি তখন সবাই থাকে, ভাই ব্রাদার ভাইগনা টাইগনা সবাই থাকে, আরো অনেক বেশি ভালো লাগে তাদের সাথে গোসল করতে।
আমরা বললে এইসব হালাত
গাইস পরিবেশটা অসাধারণ, চারপাশে অনেক গাছপালা, দেখে খুবই ভালো লাগছে। কি আবার
এই যে দেখুন আমাকে হাওয়া, আমি একটা মাছ ধরে। এই যে এইটা হলো আমাদের মাছ ধরার পদ্ধতি। দাঁড়ান, উঠালো। এই চলো ভিডিও করো।
দে ফাল দে। গাইস আমরা এই মুহূর্তে অনেক দুষ্টুমি করেছি, অনেক ফান করেছি ওদের সাথে, অনেক ভালো লাগলো। এই যে ছেলেটা আজকে মিনিমাম একশো চুপ খাইছে, তারপরও সুস্থ আছে। কিভাবে সুস্থ আছে আমি বুঝতে পারছি না।
কিভাবে চুপ খেয়েছে আপনারা দেখবেন, এই যেভাবে
না আমার ফোনে কিন্তু পানি ঢুকবে। আর চুবায় না ছেলেটাকে, আর চুবায় না।
এইভাবে হলো চুপ খেয়েছে।
এই যে আমার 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 ইতে আমার গ্লাসে আসলে পানি পড়ে গেছে, এই জন্য আসলে ঘোলা দেখা যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। তো বাইজিদ মামাকে দেখেন, ও আসলে মাছ ধরতে ধরতে শহীদ হয়ে যাবে মনে হচ্ছে একদম।
আর এই
মামা মাছ কি ইলিশ মাছ পাইছো?